এটা কি হলো?
এটা লুঙ্গি ড্যান্স হলো।
বোকা চোদা,
গাল দিলে কেন?
হেলমেট পরিস নাই কেন?
দাঁড়াও আসছি।
আমাদের তিনজনকে দেখে কি খেপাচোদা মনে হচ্ছে?
হ্যাঁ,
যেখানে যাবি যা, বাইকটা রেখে যা।
গাড়িটা আমার, রাখবো কেন?
যেখানে যেছিস যা, যদি ঘুরে না আসিস তোর গাড়িটা বেচে আমরা তিনজন খেলবো।
বেশ চিন্তা করিস না, তোকে একটু খাওয়াবো।
এ বোকাচোদা,
আবার গাল দিলে কেন?
হেলমেট পরিস নাই কেন?
দাঁড়াও আসছি। বোকা চোদা,
তুই আমাদেরকে গাল দিলি কেন?
তখন আমি হেলমেট পরিনি, তখন তোমরা আমাকে গাল দিলে, এখন আমি হেলমেট পরে এলাম তাই তোমাদেরকে গাল দিলাম। সদবত
শুয়োর চোদা, আমরা পুলিশ বটি,
দেখে তো চোর মনে হচ্ছে।
এখন আনড্রেসে আছি বলে চোর চোর লাগছে, এখন যদি পুলিশের ড্রেস পরি না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই সালমান মারবি।
স্যার সালমান ওটা সাবান।
ওটা সাবানও না, সালাম।
ওই একই ব্যাপার।
ঢ্যামনা চিতি, টাকাটা চাইছি চুপ করে দিয়ে দে। পুলিশ বটি, জেলে ভর দেবো, শান্তিতে হ্যান্ডেলও মারতে পারবি না।
টাকা কি গান মারাইতে দেবো, হেলমেট তো পরে আছি।
এটা মেনে নিতে হবে।
বোকা চোদারা।
বোকাচোদা,
গাল দিলে কেন?
আবার কেন?
টাকা দিবি কিনা বল,
মাথায় কিলে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
চুপ করে 100 টাকা বার কর।
আগে 1 টাকা খুচরো দাও তবে দেবো।
কেন?
মানি ব্যাগে 100 টাকা পড়ে আছে, আগে 1 টাকা দাও, না হলে মানি ব্যাগটা ফাঁকা হয়ে যাবে।
মেনে নিতে হবে।
আমাদেরকে দেখে কি ফ্লিপকার্টের ডেলিভারি বয় মনে হচ্ছে? 99 টাকা দিছিস।
তাহলে তোমরা কে?
আমরা যেই বটি তাতে তোর কি?
আমরা পুলিশ বটি রে বোকাচোদা।
তাড়াতাড়ি পালা, নাহলে এখানেই মেরে গাড় ভেঙে দেবো।
লোকটা 100 টাকা দিল, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে 100 টাকায় একটা বাংলা মদ হয়ে যাবে।
স্যার এখন কাজের সময় বাংলায় মদ খেলে হবে না।
ঠিক বলেছো, প্রথমে কেসটা হ্যান্ডেল মেরেলি, তারপর বাংলা মাল খাবো। চলো। বাড়িতে কেউ আছো?
কে?
আমরা সিআইডি।
বালের সিআইডি, টাইম সম্বন্ধে কোনো জ্ঞান নাই। কাল সকালে এসো, এখন ঘুমাবো। স্যার আপনি শুধু আমাকে একবার অনুমতি দিন, আমি দরজা ভেঙে ঢুকে যাবো।
অনেকদিন পর একটা কেস পেয়েছি, তোমাকে বেশি গান পাকা মারতে হবে না।
স্যার আর কিছু করার নাই, আমার মনে হয় আজকে রাতটা এখানে থাকতে হবে।
ঠিক বলেছো।